আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম হচ্ছে নতুন নতুন ক্যাটালগের কিছু কটন ড্রেস নিয়ে এসেছি। কাজ করা থাকবে, পাকিস্তানি ডিজাইনের থাকবে, আর কটন মেলা অফারে কিন্তু আজকে এগুলো পেয়ে যাবেন আপনারা। আমরা দেখাচ্ছি ড্রেস ফেয়ার থেকে, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা আলাদা আলাদা করে ক্যাটালগ পেয়ে যাবেন। ড্রেস ফেয়ারের অনলাইন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফার্স্ট দেখেন খুব সুন্দর ড্রেস দেখাবো আমরা, দেখতে পাচ্ছেন কটনের মধ্যে টোটালটা দেখেন, দেখতে পাচ্ছেন ওড়নাটা বিশাল বড়, প্রত্যেকটা ওড়না এরকম বড় থাকবে এবং বডির এখানে এই যে এরকম সুন্দর করে সুতোর কাজ করা থাকবে, ঠিক আছে। তো এটা কিন্তু কালার আছে, এই যে দেখেন একটা মাস্টার্ড কালার আর একটা সুন্দর আপনার হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এগুলো প্রাইস কত রাখছেন ভাইয়া?
অনলি হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো একদম অফার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন, পিওর কটনের মধ্যে।
হুম।
দেখেন খুব সুন্দর একটা রেড ড্রেস, এটার ক্যাটালগ আছে কিন্তু, এটার না প্রত্যেকটা ড্রেসেরই আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন, ঠিক আছে। ওড়নাটা বিশাল বড় থাকছে, একদম পিওর কটনের মধ্যে থাকবে, খুবই নরম আরামদায়ক। এখানে বডির এই জায়গায় ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিই, সুতোর কাজ করা।
কালার একটা black colour, black colour,
এটার আরেকটি colour হবে, এই যে দেখেন এটা হচ্ছে red colour, black colour, আর এটা হচ্ছে red colour.
red colour.
Price same থাকছে ভাইয়া এক হাজার পঞ্চাশ টাকা।
Price same পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু আপনার হচ্ছে গঙ্গা ডিজাইনের মধ্যে থাকবে। এই দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে পাজামাটা আসবে, বডিতে এভাবে সুতোর কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার কালার হবে এই যে দেখেন টোটাল চারটা কালার হবে, ঠিক আছে।
চারটা কালার। হুম।
এটা টোটাল চারটা কালার হবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস সেম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস সেম পঞ্চাশ টাকা।
এটা দেখেন প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে। এটা পেস্ট কালারের মধ্যে সুন্দর একটা হালকা একটা প্রিন্ট। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই জায়গায় হচ্ছে আপনার কাজ করা আছে, সুতার কাজ করা আছে। এগুলো গরমে আপনারা পরে অনেক আরাম পাবেন, গিফটের জন্য এবং ব্যবহারের জন্য কিন্তু নিজেদের জন্য নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর একটা রেড কালার। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ, পাজামা হচ্ছে এটা, সাইড দিয়ে যেরকম পার গেছে সামনে পিছনে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। এটার কালার আছে আরেকটা, ঠিক আছে, প্রাইস সেম থাকছে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন এটাও কিন্তু একদম নতুন একটা ডিজাইনের মধ্যে। এটার পাজামাটায় কাজ থাকবে আবার, এবং এই জায়গাটায় কাজ থাকবে, ঠিক আছে। সিকোয়েন্স এবং সুতোর কাজ করা, ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটাকেও কিন্তু এরকম চিকেন পার করা আছে, পাজামাও চিকেন পার করা আছে। এটার কালার হচ্ছে এই যে দেখেন Blue, black, ash black, ash, এগুলোর প্রাইস থাকছে কত করে ভাইয়া?
অনলি হাজার এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটার প্রাইস হবে এগারোশো পঞ্চাশ টাকা, আর আগেরগুলো ছিল এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।